এই নে বন্ধু 60 টাকা।
60 টাকা কিসের জন্য?
মনে নেই সেদিন যে তোর থেকে ধার নিয়েছিলাম?
আমি তো তোকে 50 টাকা দিয়েছিলাম।
হ্যাঁ, কিন্তু তোর ওই 50 টাকা বাচ্চা দিয়েছিল, তাই তোকে আমি 10 টাকা বেশিই দিলাম। দোস্ত আমাকে 500 টাকা ধার দে, খুব দরকার।
ওর কাছে তো টাকাও বাচ্চা দেয়, তাহলে টাকা দিয়েই দিই, ও হয়তো আবার বাড়িয়ে দেবে। আরে শুধু 500 টাকা কেন, তোর জন্য আমার যা আছে সব দিতে পারি। এই নেই 500 টাকা।
ধন্যবাদ দোস্ত, তোর মতো লোকই হয় না।
কিরে দোস্ত, প্রায় এক মাস হলো তুই যে আমার কাছ থেকে 500 টাকা ধার নিলি, তা তো ফেরত দিলি না।
দোস্ত কি আর বলবো দুঃখের কথা, তোর ওই 500 টাকা বাচ্চা দিতে গিয়ে মারা গেছে, তাই তো আর ফেরত দিতে পারেনি। দোস্ত অত তড়িঘড়ি করে কোথায় যাচ্ছিস? আমাদের পাশের বাড়ির কাকিমা মাংস রান্না করেছে, সেই মাংসের গন্ধ পুরো এলাকা ছড়িয়ে গেছে। গন্ধ পেয়ে আমি এই নিয়ে 6 বার গেলাম কাকিমার বাড়ি, আরো কয়েকবার যাব, যদি মাংস খেতে দেয় দেবে, না হলে আমার আবার অত মাংস খাবার লোভ নেই। ডাক্তার সাহেব আমাকে তাড়াতাড়ি ওষুধ দেন, দাঁতের ব্যথায় রাতে ঘুমাতে পারি না।
ভালো, আপনাকেই তো আমি খুঁজতেছি।
আমাকে কিন্তু কেন?
কারণ আমার একজন নাইট গার্ড লাগবে। আমার বাসা থেকে এখন রাতে প্রায়ই চুরি হয়।
দোস্ত একটা ইংরেজি নিয়ে সমস্যায় পড়েছি, একটু হেল্প কর। কি সমস্যা ক? I am going এর অর্থ কি? আমি যাচ্ছি। এ বেটা আগে উত্তর দিয়া যা, এর আগে আরো 20 জন গেছি, সবাই একই কথা কইছে, কেউ পারে না। বড় ভাই, তুমি নাকি দুদিন আগে চীনে গেছিলা শুনলাম, এটা কি সত্যি কথা? হেরে গেছিলাম। আসলে কয়েকদিন আগে আমি এক হাসপাতালে গেছিলাম, ওইখানে একজন চীনা লোক ভর্তি ছিল। আমি তাকে দেখব বলে কাছে গিয়ে দাঁড়াতেই সে আমাকে চিং চং ফু বলেই মারা গেল। আমি ওর কথার মানে জানতে চীনে গিয়েছিলাম। ও, তা কি ছিল ওর চিং চং ফু কথার মানে? ওইটার মানে ছিল হারামজাদা, অক্সিজেনের পাইপের উপর থেকে পাটা সরা।
দোস্ত, তুই মদ খাওয়ার সময় বারবার মানে ব্যাগ খুলে বউয়ের ছবি দেখিস কেন?
আরে বেটা, এটা ছবি নয়, নেশা মাপার মিটার। যখন ছবিটা সুন্দর মনে হয় তখন বুঝি আমার নেশা হয়ে গেছে।
কিরে, তোর বউ তোকে সকাল সকাল বাড়ি থেকে বের করে দিয়েছে কেন?
তোর জন্যই তো, তুই তো বলেছিলি বউকে খুশি করতে চেন গিফট করতে।
নিশ্চয় সোনার বদলে রূপার চেন গিফট করেছিস।
ও, তুই ওই চেনের কথা বলেছিলি? আমি তো সাইকেলের চেন কিনে নিয়ে গিয়েছিলাম। কি মশাই, আপনার ছেলেকে বলুন ঠিক মতো পড়াশোনা করতে, সব বিষয়ে ফেল করেছে।
সেসব তো ঠিক আছে, কিন্তু আপনি কে?
আমি কে? আপনি জেনে কি করবেন? ছেলের ভবিষ্যৎ নিয়ে ভাবুন।
কিন্তু আপনি এসব জ্ঞান আমাকে কেন দিচ্ছেন? আপনি কি ওর টিচার?
আমি হলাম আপনার ছেলের বন্ধুর হতভাগ্য বাবা। আমার ছেলে আপনার ছেলের খাতা দেখে লিখেই তো ফেল করেছে। আচ্ছা, তুই কালকে আপেলটা ওইভাবে কাটলি কেন?
কিভাবে কাটলাম?
একটা ছোট একটা বড়, নিজে বড়টা নিলি, আমাকে ছোটটা দিলি।
তো তুই হলে কি করতি?
আমি হলে তোকে বড়টা দিতাম।
তো সেই জন্যই তো আমি বড়টাই নিলাম।